আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটি হলো আমরা এখান থেকে দেখেন কুরিয়ার সার্ভিসে মাল দেব। একটি জায়গায় দেব চল্লিশ পিস, আরেকটি জায়গায় পঞ্চাশ পিস, আরেকটি জায়গার মধ্যে দুইশো পিস। সেক্ষেত্রে আমরা কিভাবে মালগুলো দেই সেটা একটু তুলে ধরবো। আমরা মানুষের সাথে যেরকম মনে করেন অনেকে চিন্তা করে যে অনলাইনে মালটা দিলে, হ্যাঁ বিষয়টা হলো কি, সেইখানে ভালো মন্দ মিক্স করে দেয়, একটা বলে একটা দেয়। আর আমরা ওনারা আমাদের উপরে নির্ভর করছে, কালারগুলো দেখেছে, কিন্তু এই মালগুলো দিতে আমাদের উপরে নির্ভর করছে। এবং দেখেন আমরা কিভাবে মালগুলা দিচ্ছি, এবং আপনারা শেয়ার করবেন যে এখানে কোন কালারটা ভালো হয়, এরপরে কমেন্ট বক্সে করবেন যে হ্যাঁ এই কালারটা দিচ্ছেন ভালো হয়েছে। তো এখন আমরা বাচ্চা বাচ্চা কিন্তু সেই কালারগুলো নিব, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন প্রথম আমরা দেখেন যে কালারটা সুন্দর লাগে আমার, তো এই কালারটা খুবই সুন্দর লাগে, তো আমরা এই কালারটা দিব, এই কালারটা দিব। কিন্তু এটা একটু সমস্যা, আমরা এটা দিচ্ছি না। এবং এটার সাথে যেটা এই দেখেন, এটা কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর এই কাপড়টা। তো আমরা এটা দিচ্ছি এবং এটার রং উঠবে না। এই একটা কালার দিলাম, তারপরে দে এই কালারটা অনেক সুন্দর থাকলে কি হবে, এইটা হালকা রং ওঠার সম্ভাবনা, এই জন্য আমরা এটা দিচ্ছি না। তো আমরা এটার পরে যেটা দিব এটাতে রং উঠবে না, আমরা এটা দিচ্ছি, এই যে কালারটা এটা দিচ্ছি। তো তো আমরা যারা অনলাইনে আমাদের কাছ থেকে মালগুলো নিতে চাচ্ছে তারা তারা যেন আত্মবিশ্বাসের সাথে নিতে পারেন। আমরা অনেক সময় যদি কালার সুন্দর না থাকে সেক্ষেত্রে আমরা দিই না, আমরা এটা এই কালারটাও দিব। তারপরে দেয়া তারপরে এই কালারটাও দিব, এটাও অনেকটা সুন্দর এই ডিজাইনটা, এটাও দিলাম। তারপরে দেয়া এখানে দেখো আরো এদিকে এদিকে আসো, এদিকে আসো, এই কালারটাও কিন্তু সুন্দর অনেকটা, আমরা এই কালারটাও দিব। এটা কাপড়ও যেমন ভালো, আপনার পিনও ভালো, এই কালারটা দিচ্ছি। তারপরে দেয়া এই কালারটাও দিব, এই কালারটাও কিন্তু অনেকটা সুন্দর, তো আমরা এটাও দিব, কাপড়টা খুব ভালো। এরপরে দেয়া আমরা এখান থেকে বাচ্চা বাচ্চা আবার দেখি, এদিকে আসো, এদিকে আসো, এই কালারটা সুন্দর আছে, এটাও দিচ্ছি। তারপরে দেয়া এই কালারটা কি আমরা দিচ্ছি না, এই কালারটা দেইনি, এটাও কিন্তু অনেকটা সুন্দর, তো আমরা এটাও দিচ্ছি। এরপরে দেয়া এই কালারগুলো সুন্দর, কিন্তু এতটা সুন্দর না, সেক্ষেত্রে আমরা দিচ্ছি না। তো আমাদের এখানের ভিতরে এই লাল কালারটা আমরা দিব, এই লাল কালারটা, লাল কালারটা অনেকটা সুন্দর এবং ফুলের ভিতরে আমরা এই কালারটা দিব, এটা কিন্তু সুন্দর। এবং আপনারাও দেখে শেয়ার করবেন যে আসলে কি কালারগুলো কীরকম সুন্দর হচ্ছে। আচ্ছা ওইদিকে যাই, ওইদিকে যাই, আরও কালারগুলো এখান থেকে বাচ্চা বাচ্চা নিচ্ছি। তো আমরা যে কালারগুলো নিলাম, তো এছাড়া এরপরে যে আমরা আর কোন কালারটা নিতে পারি, এই কালারটা নিলাম, এই কালারটাও নিলাম, এটাও নিলাম, এটা এটা কি নিছি, এটাও নিছি, এই কালারও নিলাম। তো এইখানে এই কালারগুলো নিছি। এটা এটা তো আমরা সেট, আমরা সেইটা দিছি। ওই কালারটা, ওই কালারটা লো তো একটু, ওই যে ওই কালারটা, ওই কালারটা দাও। হ্যাঁ, এই কালারটা সুন্দর আছে, এটা আমরা দিচ্ছি। আচ্ছা, ভিডিও তো অনেকটা লম্বা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা শর্ট করে দিব, কিন্তু আমরা মালগুলা এভাবেই একটু দিব যাতে বাচ্চা বাচ্চা দেখে বুঝে একবার একটু ভালো মানের। আমরা অনলাইনে যে আত্মবিশ্বাসের জায়গাটা আমরা তৈরি করতে চাই এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা যেন সেটা সফলতা বানাতে যাইতে পারি। কেননা আমরা যতগুলো আমাদের ক্লায়েন্ট একবার প্রোডাক্ট নিচ্ছে, তারা দ্বিতীয়বার আবার নক দিচ্ছে, মাল নিচ্ছে। তারপরে আমাদের এই প্রোডাক্টগুলো দেওয়ার পরে যদি তার কোনো রকম সমস্যা হয়, আমরা সেই মালগুলো রিটার্ন নিই এবং আমরা চেঞ্জ চাইলে চেঞ্জ দিই এবং টাকা রিটার্ন চাইলে আমরা টাকাও দিই। তো আমরা যে পরিমাণে সুবিধা দিই, এই সুবিধাটা কিন্তু অনেকে দেয় না। সেক্ষেত্রে আমরা যে অনলাইনের যে আত্মবিশ্বাসের যে জায়গাটা সেটা তৈরি করতে চাই এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো যেভাবে মালগুলো হচ্ছে সেভাবেই আমরা মালগুলা আমরা তিনশো পিস মাল এভাবে বাচ্চা বাইর করব। তো ভালো থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল।